দেখেন এই জায়গায় Article কাকে বলে? Article আসছে হলো, Article শব্দের অর্থ কি? অনুচ্ছেদ। এবার Article আছে দুই প্রকার, এক আছে ইনডেফিনাইট Article আর একটা আছে ডেফিনাইট Article। ইনডেফিনাইট Article কাকে বলে? এ এন কে ইনডেফিনাইট Article বলে এবং দি কে ডেফিনাইট Article বলে। তাহলে ইনডেফিনাইট আর্টিকেলের ক্ষেত্রে এ ভাওয়েল আছে কয়টি? পাঁচটি, A E I O U. তাহলে এই জায়গায় আছে আছে অনেস্ট, নিয়মে লেখা আছে এইচ এর উচ্চারণ যদি হ হয়, এইচ এর উচ্চারণ যদি হ হয় বসবে হলো এ। তাহলে এই জায়গা আর যদি স্বরে অথবা স্বরে আ হয় তাহলে বসে হলো এন। তাহলে আমরা এই জায়গায় দেখি অনেস্ট, অ, অনেস্ট, অ আসতেছে, সেই ক্ষেত্রে এই জায়গায় বসবে আছে এন। তারপরে আছে কি অক্স, নিয়মে লেখা আছে ও দ্বারা গঠিত সমস্ত শব্দের পূর্বে কি বসবে? ও দ্বারা গঠিত সমস্ত শব্দের পূর্বে বসবে আছে এন। তাহলে এই জায়গায় আছে অরেঞ্জ, সেক্ষেত্রে এই জায়গায় বসবে হলো এন। শুধুমাত্র ও, ও দ্বারা গঠিত সমস্ত শব্দের পূর্বে বসে হলো এন। আর এই ও যদি ওয়া উচ্চারিত হয়, ও যদি ওয়া উচ্চারিত হয় বা ওয়ান শব্দের পূর্বে সবসময় এ বসে। তাহলে এ এই জায়গায় আছে ওয়ান, ও আ, ও আ উচ্চারিত আছে, সেক্ষেত্রে এই জায়গায় বসবে আছে এ। তারপরে এন, ভাওয়েল কয়টি? পাঁচটি, A E I O U, A E I O U, এই এই পাঁচটা আছে ভাওয়েল। আর ভাওয়েলের পূর্বে সবসময় কি বসবে? এন বসবে, সেক্ষেত্রে এই জায়গা দিছে হলো এন। তারপরে নির্দিষ্ট কোনো পেশাদার কোনো জাতিকে যদি বোঝায় সেই ক্ষেত্রে বসবে হচ্ছে Article দি। নির্দিষ্ট কোনো পেশাদার যদি কোনো কর্মজীবীকে বোঝায়, যেমন পুলিশ, আর্মি, টিচার, ডক্টর যা যা আছে, সেই ক্ষেত্রে Article কি বসবে এই জায়গা? দি। যেহেতু আর্মি আছে একটা নির্দিষ্ট পেশাদার একটা ইয়ে। তারপর আছে ইউএসএ, সংক্ষিপ্ত দেশের নাম, কোন দেশের নাম হবে সংক্ষিপ্ত, আর সংক্ষিপ্ত যদি হয় তাহলে আমরা কি করব? সংক্ষিপ্ত দেশের নামের প্রথম, সংক্ষিপ্ত দেশের নামের পূর্বে সবসময় Article দিয়ে বসে। সংক্ষিপ্ত দেশের নামের পূর্বে কিন্তু এই জায়গায় আছে ইউ, ইউটি আছে হলো ইউনাইটেড, এস এ স্টেট, এতে আছে আমেরিকা, ইউনাইটেড স্টেট আমেরিকা, এটা হচ্ছে একটা দেশের নাম, সেই জন্য এই জায়গায় বসবে হচ্ছে Article দি। তারপরে আছে কি ইউকে, ইউটি আছে ইউনাইটেড, এ তো আছে কিংডম, তার মানে এটা আছে যুক্তরাজ্য যারা বলে আছে ইউনাইটেড কিংডম। তা এই জায়গা একটা দেশের নাম, সেই ক্ষেত্রে আর্টিকেল কি বসবে? দি বসবে। তারপরে আছে এম এ, নিয়মে লিখে দেওয়া আছে সংক্ষিপ্ত নামের প্রথম অক্ষর, সংক্ষিপ্ত নামের প্রথম অক্ষর কনসোনেন্ট হওয়া শর্ত, সংক্ষিপ্ত নামের প্রথম অক্ষর কনসোনেন্ট হওয়া শর্ত যদি ভাওয়েলের মতো উচ্চারিত হয়, সংক্ষিপ্ত নামের প্রথম অক্ষর কনসোনেন্ট হওয়া শর্ত যদি ভাওয়েলের মতো উচ্চারিত হয় তাহলে সেই জায়গায় বসবে কি? এন। তাহলে আমরা দেখি এটা হচ্ছে সংক্ষিপ্ত নাম এম এ, তাহলে এই এমটা আমি উচ্চারণ করি এম, এ আসতেছে এখানে এম, তাহলে এ আসছে ক্লাম পাঁচটা ভাওয়েলের মধ্যে একটা, পাঁচটা ভাওয়েল কি কি? A E I O U, তাহলে এই পাঁচটা ভাওয়েলের মধ্যে একটা, কিন্তু এটা আসলে কনসোনেন্ট, এই বাকিগুলো সব A E I O U, এই পাঁচটা হচ্ছে ভাওয়েল, আর এই ভাওয়েল পাঁচটা ব্যতীত বাকি যা আছে সবগুলো কি? সবগুলো হচ্ছে কনসোনেন্ট। আর কনসোনেন্ট যেহেতু এম হচ্ছে কনসোনেন্ট, কিন্তু উচ্চারণের ক্ষেত্রে এটা ভাওয়েলের মতো উচ্চারিত হচ্ছে, এম টানে উচ্চারণ করলে এ আসতেছে, সেক্ষেত্রে এটা বসবে হচ্ছে এন। তারপরে পাহাড় পর্বত নামের পূর্বে আর্টিকেল দি বসে, এটা আসলে হিমালয়, হিমালয় আছে একটা পাহাড় পর্বতের নাম, সেক্ষেত্রে এই জায়গায় বসবে হচ্ছে আর্টিকেল দি। তারপরে সন্দ্বীপ, সন্দ্বীপ হচ্ছে একটা পাহাড় পর্বতের নাম, সেক্ষেত্রে এই জায়গায় আর্টিকেল কি বসবে? দি বসবে। এফ সি পি এস বলা হয়েছে সংক্ষিপ্ত নামের প্রথম অক্ষর, সংক্ষিপ্ত নামের প্রথম অক্ষর কনসোনেন্ট শর্ত যদি ভাওয়েলের মতো উচ্চারিত হয়, সংক্ষিপ্ত নামের প্রথম অক্ষর, আমরা জানি ভাওয়েল কয়টি? ভাওয়েল আছে পাঁচটি, A E I O U, এই পাঁচটা হচ্ছে ভাওয়েল, আর বাকি যা আছে সবগুলো হচ্ছে কনসোনেন্ট। তাহলে এফ সি পি এস অর্থাৎ প্রথম অক্ষর কি আছে? এফ আছে, আর এফটা হচ্ছে একটা কনসোনেন্ট, কিন্তু আমরা টানে উচ্চারণ করব, টানে যদি উচ্চারণ করি এটা কি আছে? এফ আছে, তাহলে আমরা এফটার আমরা একটু উচ্চারণ করি এফ, তাহলে আমার কি আসতেছে এই জায়গা? এ, অর্থাৎ এ যেহেতু আসতেছে সেই ক্ষেত্রে এই জায়গা দেবো আসছে এন, কারণ কনসোনেন্টের শর্তে এটা ভাওয়েলের মতো উচ্চারিত হয়েছে। তারপর আছে ইউনিক, you যদি ইউ এর মতো উচ্চারিত হয়, ইউ যদি ইউ এর মতো উচ্চারিত হয় তাহলে সে জায়গা বসে আছে এ, are you যদি স্বরে অথবা স্বরে আ উচ্চারিত হয় তাহলে সে জায়গা কি বসে? এন। তাহলে আমরা এই জায়গা উচ্চারণ করি ইউনিক, you আসতেছে উচ্চারিত হচ্ছে, মানে ইউ ইউ এর মতো উচ্চারিত হচ্ছে, সেক্ষেত্রে এই জায়গায় আর্টিকেল এ বসবে। ক্যাট, ক্যাট আছে প্রথম অক্ষর আছে হলো সি, অর্থাৎ এটা হচ্ছে একটা কনসোনেন্ট, আর কনসোনেন্ট বিধায় এই জায়গায় আর্টিকেল কি বসবে? এ বসবে। তারপরে আছে মিথেন, বায়বীয় পদার্থ নামের পূর্বে সবসময় ক্রস বসবে, এখানে কোনো আর্টিকেল বসবে না। তারপরে আছে কি নকশিকাঁথা, কোনো গ্রন্থ নামের পূর্বে সবসময় আর্টিকেল কি বসে? কোনো গ্রন্থ নামের পূর্বে সবসময় আর্টিকেল দি বসবে। যেহেতু গ্রন্থ নকশিকাঁথা কবি জসীমউদ্দিন, একটি গ্রন্থ। তারপর আছে নবগঙ্গা, নবগঙ্গা আছে একটি নদীর নাম, নবগঙ্গা আছে একটি নদীর নাম। আর সেই ক্ষেত্রে আর্টিকেল কি বসবে? এই জায়গা দি বসবে। তারপরে আছে হান্ড্রেড, হান্ড্রেড, ডজন, এইসবের ক্ষেত্রে সবসময় এ বসবে আর্টিকেল, মানে সংখ্যা জাতীয় যেগুলো আগে নির্দেশ করবে। তারপর আছে কি কার্বন ডাই অক্সাইড। কার্বন ডাই অক্সাইড হচ্ছে একটি বায়বীয় পদার্থের নাম। কার্বন ডাই অক্সাইড বায়বীয় পদার্থ না, সেক্ষেত্রে এই জায়গা বসবে হচ্ছে ক্রস। তারপরে আমব্রেলা, নিয়মে বলে দিছি আমব্রেলা, অতএব ইউ ইউ যদি ইউ এর মতো উচ্চারিত হয় তাহলে বসে আছে এ, তার মানে ইউ এ জায়গা ইউনিক, ইউনিক হুম ইউনিক, এ জায়গা ইউনিক you উচ্চারিত আছে, ইউ যদি ইউ এর মতো উচ্চারিত হয় বসে হলো এ, আর ইউ যদি স্বরে অথবা স্বরে আ উচ্চারিত হয় তাহলে সেই জায়গা বসে হলো এন। দেখেন একই শব্দ আছে, এই জায়গা আছে ইউ, এই জায়গা you, unique উচ্চারণ করলাম ইউ আসতেছে, সেই ক্ষেত্রে এই জায়গায় এ বসে, আর এই জায়গা ইউ আছে কিন্তু উচ্চারণ আছে আমব্রেলা আ, সেই ক্ষেত্রে এই জায়গা কি বসবে এন।